ধন্যবাদ দেই। একটি বছর পরে আমরা এই সুন্দর একটি দিন আমরা পেয়েছি, কারণ ঈশ্বর আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, তাই আমরা পেয়েছি।
Amen. Yes.
কারণ আজকের এই দিনে বিগত হয়তো গত বছরে আমাদের পাশে যারা ছিল, এই বছর হয়তো অনেকেই নেই, কিন্তু আমরা সৌভাগ্যবান যে আমরা আজকে সেই দিনটি পেয়েছি।
Amen.
আসলে প্রভুর এই দিনটা আসলে এমন একটি তাৎপর্য দিন যে এটার ব্যাখ্যা খুব সাধারণভাবে আমরা সাধারণ মানুষ হিসাবে আমরা করতে পারি না।
ঠিক।
আজকের দিনটা যদি আমরা বাংলায় বলি তাহলে এটা পূর্ণ শুক্রবার বা ভালো শুক্রবার, আর যদি ইংরেজিতে বলি তাহলে এটা Good Friday.
Yes. Yes.
তাহলে আমরা একটা জিনিস চিন্তা করি যে আমাদের প্রভু যিশু সে 40 দিন তিনি প্রান্তরে ছিলেন, দিয়াবল দ্বারা পরীক্ষিত হলেন, তিনি ক্রুশের উপর জীবন দিলেন, সে কাঁটার মুকুট মাথায় দিলেন, তার হাতে পায়ে পেরেক মারা হলো। তাহলে আজকের এই দিনটা আমাদের জন্য Good Friday কেন? আমাদের আজকের এই দিনটা তাৎপর্য Good Friday কেন?
Yes.
কারণ এই দিনটা তো ব্যাড ফ্রাইডে হতে পারত।
ঠিক।
কারণ আমরা যদি বুঝি যে আমাদের যিশু আজকের দিনে তার মুখে থুতু দেওয়া হয়েছে, তার মুখে আম্লরস দেওয়া হয়েছে, তাকে কাঁটার মুকুট দেওয়া হয়েছে, তার পায়ে পেরেক মারা হয়েছে, তাহলে আজকের দিনটা আমাদের জীবনে গুড কেন? আমাদের জীবনে এটা ব্যাড ফ্রাইডে হতো, কিন্তু আমাদের প্রেমের ঈশ্বর, আমাদের দয়ার ঈশ্বর, আমাদের ক্ষমার ঈশ্বর, তিনি এইটাকে একদম সুন্দর রূপে উল্টিয়ে আজকে সেই দিনটা আমাদের কাছে Good Friday করে দিয়ে গেছে।
ঠিক।
Amen, amen.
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 কিভাবে? আমরা যদি প্রথম বাণীতে দেখি ক্ষমা, হ্যাঁ, ক্ষমার বাণী, প্রথম বাণী ছিল ক্ষমার বাণী। আর এই ক্ষমার বাণীতে মানুষ প্রহার করছে না, থুতু মারছে, কাটার আঘাত মারছে, চাবুক দিয়ে মারছে। তখন সে আমাদের যীশু খ্রিস্ট তার পিতার কাছে তার যে আর্জি, তার আবেদন, তুমি এদেরকে ক্ষমা করো। কারণ প্রভু যদি আমাদেরকে ক্ষমা না করতেন, আমরা কিন্তু স্বর্গে যাওয়ার অনুমতি পেতাম না।
Amen, amen.
আর আজকে এই জন্য এই ক্ষমার মধ্য দিয়ে আমাদের যীশু খ্রিস্ট আমাদের কাছে আজকের দিন Good Friday উপহার দিয়েছেন।
Yes.
বলি জয় যিশু।
জয়।
জয় যিশু।
আমরা যদি দ্বিতীয় বাণীতে যাই, লূক তার 23:43, সেখানে পাবেন যিশু তাহাকে কহিলেন, আমি তোমাকে সত্য সত্য বলিতেছি, অদ্যই তুমি পরম দেশে আমার সঙ্গে উপস্থিত হবে। অদ্যই মানে আজকে, মানে আধা ঘন্টা, 10 মিনিট, 15 মিনিট অপেক্ষা করার জন্য তিনি ভেবে বলেন নাই, অদ্যই মানে এখনই। তার মানে কি, আমার যিশু তিনি এমন একটি সময় তার কাছে ছিল না, যখনই ওই লোকগুলো বা ওই দস্যু সে চিন্তা করেছে যে আমি তো আমাদের শাস্তি পাচ্ছি, কিন্তু আমার প্রভু তো বিনা দোষে শাস্তি পাচ্ছে, তখন সে তার মন পরিবর্তন করেছিল। আর যিশু যখনই এটা ক্রুশের উপর থেকে দেখছিল বা শুনছিল, তখনই সেই দস্যুকে তিনি বলেছিলেন কি, অদ্যই তুমি পরম দেশে আমার সঙ্গে উপস্থিত হবে। আর এই জন্যই আজকে Good Friday. যিশু যদি ওই দস্যুকে ক্ষমা না করতেন, তার পরম দেশে যাবার অনুমতি না দিতেন, তাহলে কিন্তু আমাদের জন্য ব্যাড ফ্রাইডে থাকতো। যেহেতু যিশু তাকে আশ্বাস দিলেন যে তুমি, আমিও যাব, তুমি আমার সঙ্গে যাবে। যিশু বলে নাই তুমি 40 দিন পরে যাবে, যিশু বলে নাই তুমি 2 দিন পরে যাবে, অদ্যই এখনই তুমি আমার সঙ্গে পরম দেশে যাবে। এই জন্য আজকে আমাদের জীবনের শুভ শুক্রবার, ভালো শুক্রবার, পূর্ণ শুক্রবার।
Amen.
আমরা যদি যোহন তার 19:26 পদ দেখি, সেইখানে একজন মাকে তার নারীর সঙ্গে তুলনা করা হয়েছে। একজন মা, নারী শব্দটা যদি আমরা বাঙালি ভাবে দেখি, কিন্তু এটা বাইবেলের নারী শব্দটা আসছে, এটা খুব সম্মানিত একটা আখ্যা দেওয়া। কাউকে যদি, কোনো মহিলাকে যদি কোনো সম্মান দিতে হয়, তাহলে তাকে নারী বলে আখ্যা দিতে হবে। এটা বাইবেলের একটি অংশে আমি দেখেছি। যিশু ক্রুশে ব্যথায় বেদনায় জর্জরিত, তার শরীর দিয়ে রক্ত বেরোচ্ছে, সে পিপাসিত, সে ক্ষুধার্ত, তার মাথায় কাঁটার মুকুট, পায়ে বড় বড় বেঁকে মানে যন্ত্রণা, সেই সময়তেও যিশু ভুলে যান নাই তার মার দায়িত্বের কথা। আসলে আমরা এখানে কতজন সন্তান আছি, আমাদের বাবা মার দায়িত্ব আমরা কাঁধের পিঠে নেই। আমাদের বাবা মা আমাদের, একজন মা জানে একজন সন্তান প্রসব করতে কত যন্ত্রণা হয়, শুধু একজন মাই জানে। আর সেই সন্তান হিসেবে আমরা আমাদের বাবা মায়ের কতটুকু দায়িত্ব পালন করি, আমরা কতটুকু দায়িত্ব পালন করি। আসলে আমাদের যিশু রাজার রাজা, মহান মহান, তিনি ওই সময়ও তার মার দায়িত্বের কথা ভুলে যাননি এবং তার প্রিয় শিষ্য। আরেকটা জিনিস মাথায় রাখবেন, সবাই কিন্তু সবাইকে দায়িত্ব দেয় না। কিছু নির্দিষ্ট ব্যক্তি আছে, পছন্দের মানুষ আছে, তাকেই মানুষ দায়িত্ব দেয়। আপনার যদি 5টা সন্তান থাকে, 5টা সন্তানই কিন্তু আপনার কাছে প্রিয় নয়। আপনার এর মধ্যে কেউ এমন একজন আছে, সে আপনার কাছে খুব বিশেষ প্রিয়। ঠিক যিশুর 12 জন শিষ্য ছিলেন, কিন্তু তার মধ্যে খুব প্রিয় ছিল এবং সেই শিষ্যের কাছে তার মাকে তিনি তুলে দিলেন। আর এই জন্যই আজকে আমাদের Good Friday, কারণ আমরা দায়িত্ব যেন সঠিক জায়গায় হস্তান্তর করি। দায়িত্ব জিনিস নেওয়া বা দেওয়া এটা বড় একটা কঠিন। আপনি আমাকে দায়িত্ব দিলেন, আমি যদি সেটা সঠিকভাবে পালন না করি, ওই দায়িত্ব কিন্তু আর তখন দায়িত্ব থাকবে না, তখন সেটা অবহেলা হয়ে যাবে। আপনি যদি দায়িত্ব আরেকজনকে দিতে চান, আগে আপনাকে বুঝতে হবে যে এই দায়িত্ব নেওয়ার মতো যোগ্যতা তার আছে কিনা। যিশু সেই সময়ের জন্য সঠিক মানুষকে নির্বাচন করেছিলেন, আর এই জন্যই আজকে আমাদের Good Friday.
Amen.
Mark তার 15:34 যদি আমরা দেখি, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমার পরিত্যাগ করেছো?
Yes.
আমার ভাই খুব সুন্দরভাবে এটা ব্যাখ্যা দিয়ে গেছে। সব জায়গায় বলেছে পিত, কিন্তু এই একটি জায়গায় ঈশ্বর। যিশু একাধারে 100 ভাগ 100% ছিলেন সে ঈশ্বর, আবার 100% ছিলেন সে মানুষ, আমাদের মতো মানুষ।
Yes. Amen. Amen.
সে যখন আমাদের পাপভার বহন করে সে একেবারেই জর্জরিত হয়ে পড়েছিল, কিছু আমাদের ঈশ্বর তো ঈশ্বরই, সে কিছু সময়ের জন্য সে উপলব্ধি করতে পেরেছিল যে আমাকে ঈশ্বর ছেড়ে দিয়েছে, কারণ তার কাছ থেকে সে শক্তি চলে গিয়েছিল। আর তখন সেই মুহূর্তে সে বলেছিল, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমার পরিত্যাগ করেছো? কেন? আমরা কার কাছে কেন উত্তর চাই? কার কাছে? যার কাছে দাবি আছে। কার কাছে দাবি আছে? আমাদের বাবা মা যদি সন্তানের একটা ঘড়ি প্রয়োজন, যদি আমরা না দিতে পারি, তখন ছেলে জিজ্ঞেস করে তুমি কেন দিতে পারবে না? কেন? কারণ তার বাবার কাছে তার অধিকার আছে। ঠিক এই মুহূর্তে যিশু ঈশ্বরের কাছে একটি দাবি করেছিলেন, ঈশ্বর আমার, ঈশ্বর আমার, তুমি কেন আমাকে পরিত্যাগ করছো? ঈশ্বর, তুমিই তো এই পৃথিবীতে আমাকে পাঠিয়েছিলে, তাহলে এখন তুমি কেন আমাকে পরিত্যাগ করছো? এই সুন্দর একটি বাণী, আসলে খুবই তাৎপর্যময় বাণী। আর এর মধ্যে দিয়েই, এই বাণীর মধ্য দিয়েই ঈশ্বর আমাদেরকে পরিত্যাগ করে। কখন পরিত্যাগ করে? যখন আমরা পাপ ভারে একদম নিমজ্জিত হয়ে পড়ি। আমাদের মনে রাখতে হবে ঈশ্বর কখন আমাদের পরিত্যাগ করে। আমরা ভুলে গেলে চলবে না, কারণ ঈশ্বরের দশ আজ্ঞা আমাদেরকে দিয়েছে। এই দশ আজ্ঞার যদি একটু একটু সময়ও যদি আমরা পড়ি এবং সেটাকে অনুধাবন করি এবং একটুও পালন করার চেষ্টা করি, তাহলে অন্তত আমি বলতে পারবো আমার যীশু খ্রিস্টের মতো ঈশ্বর, তুমি কেন আমায় পরিত্যাগ করছো? আর এই জন্যই আজকে Good Friday. যোহন তার 19-এর 28 পদ যদি আমরা দেখি, আমার পিপাসা পাইয়াছে,
Yes.
আমার পিপাসা পাইয়াছে। খ্রিস্টেতে প্রিয় ভাই ও বোন, আজকে আমরা হয়তো অনেকেই আজকে সকাল থেকে আমরা না খেয়ে আছি, আমাদের অনেকেরই ক্ষুধা লেগেছে, পিপাসিত না, আমরা রক্ত মাংসের মানুষ, আমাদের পিপাসা পাইতে পারে।
Mm. Mm.
কিন্তু যার কাছে জীবন্ত জলের উনুই আছে, সেই শমরীয় নারীর কাছে যে বলেছিল আমার এই জল দিয়ে একবার পান করবে সে আর কখনো পিপাসিত হবে না, আমার সেই যিশু পিপাসিত হয়েছে। ভারী চমৎকার একটি বিষয়। আপনারা যদি একবার চিন্তা করেন এই বিষয়টা, যার কাছে জীবন্ত জল আছে, যে জল একবার পান করলে আর মানুষ কখনো পিপাসিত হয় না, সেই যিশু পিপাসিত হয়েছে। হ্যাঁ, ভাই বোন, আমার সেই যিশু পিপাসিত হয়েছেন, আমার আপনার পাপের জন্য পিপাসিত হয়েছেন। আমরা যেন ওই পাপ ত্যাগ ছাড়ি, ওই পাপ স্বভাবটা আমরা ছাড়ি। যদি ছাড়ি তাহলে আমার যিশু এই পিপাসিত হওয়া সার্থক। যোহন তার 19:30 পদ যদি আমরা দেখি, সমাপ্ত হইল না?
Yes.
আদি পুস্তক যদি আমরা দেখি, ঈশ্বর প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠ দিন, সে এক এক দিন করে এক একটা জিনিস তিনি সৃষ্টি করলেন, আর ষষ্ঠ দিন পর্যন্ত তিনি সমাপ্ত করলেন না। খুব সুন্দর করে এখানে আদির সঙ্গে এই সমাপ্ত সুন্দর একটি ব্যাখ্যা আমরা দেখতে পাই। প্রথম ঈশ্বর এই পৃথিবী সৃষ্টি করলেন, এই সুন্দর একটি ব্যাখ্যা। আর তিনি সমস্তই যখন সুন্দরভাবে তৈরি করলেন এবং তারপরে তিনি খুব সুন্দরভাবে আপন প্রতিমূর্তিতে তিনি মানুষ তৈরি করলেন। আর এই মানুষ তৈরি করার আগ মুহূর্তে তিনি বললেন, এই পৃথিবীতে যা কিছু একটা মানুষের জন্য দরকার আমি সবকিছুই সমাপ্ত করিলাম, সমাপ্ত করিলাম। সমাপ্ত জিনিসটা আসলে মানে এটা যদি আপনি ভাবেন একাধারে খুব ছোট একটা শব্দ, আবার যদি ভাবেন এটা একটা অনেক বড় শব্দ। কারণ আপনি কোনো কিছু যদি শুরুই না করেন তাহলে সেটা শেষ করতে পারবেন না।
Yes.
আপনি একটা প্রার্থনা শুরু করেছেন, আপনাকে আগে প্রার্থনা শুরু করতে হবে, শুরু করে আপনাকে আমেন পর্যন্ত যেতে হবে, তাহলে সেই প্রার্থনাটা শেষ হবে।
Yes.
আজকের এখানে আমরা যারা এসেছি, সমাপ্ত যেটা হলো, আমাদের হৃদয়ে একটু কি কথা বলেছে প্রভু, আমরা বিগত দিনে যে পাপ করেছি আমি সেই পাপকে সমাপ্ত করতে চাই।
Amen.
প্রভু, বিগত দিনে আমি আমার বাবা মায়ের সঙ্গে যে অন্যায় আচরণ করেছি আমি সেটাকে সমাপ্ত করতে চাই। আমি আমার ভাইয়ের সঙ্গে যে খারাপ আচরণ করেছি আমি সেটাকে সমাপ্ত করতে চাই। আপনি যদি আজকে এই মুহূর্তে এই সিদ্ধান্ত না নিতে পারেন তাহলে আজকে আমাদের জন্য ব্যাড ফ্রাইডে। আর যদি আপনি মনে করেন এই সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার, আমি এখন কোন সিদ্ধান্ত নেব, যে আমি এখন থেকে আমার যিশুর আজ্ঞা অনুসারে আমার জীবন পরিচালিত করব, তাহলেই আজকে Good Friday সার্থক। আজকের যে বাণীটা আমার জন্য নির্ধারণ করা হয়েছে, আমি লূক তার 23:46 পদ।
যীশু উচ্চরবে চিৎকার করিয়া কহিলেন, পিত, তোমার হস্তে আমার আত্মা সমর্পণ করি। পিত, তোমার হস্তে আমার আত্মা সমর্পণ করি। আমি মনে করি যে প্রথম থেকে ষষ্ঠ বাণী পর্যন্ত শুনলাম, সব থেকে বেশি এবং তাৎপর্যময় এই একটি কথা, সমর্পণ। সমর্পণ অর্থাৎ এর সঠিক ব্যাখ্যা কি গচ্ছিত রাখা।